কতদিন পর যে আজকে একটা ডেইলি ব্লগ শেয়ার করব তার কোনো ঠিক নেই। সকাল থেকেই অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটিয়েছিলাম। তো সময় কাটানোর পরও চেষ্টা করেছি ছোট ছোট ক্লিপস নিয়ে রাখার। যদিও ছোট ছোট ক্লিপস এখন আর নিতে ইচ্ছা করে না, তবুও অনেক শখ করে ব্লগটা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি আমার একটা ডেইলি ব্লগে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আসেন আপনাদের কিছু সুন্দর সুন্দর টিপস দেই। আচ্ছা, যদি ভাত বেশি রান্না করে ফেলেন আর যদি বুঝেন যে ভাত আজকে ঝরঝরা হবে না, তখন ভাতে একটু তেল দিয়ে দিন, দেখবেন হয়ে গেছে। ডিমের কেক এবং চায়ে এলাচ গুঁড়া ব্যবহার করুন, দেখবেন দারুণ ঘ্রাণ আসবে। সবজি রান্নায় বেশি করে রসুন আর শুকনা মরিচ ভেজে দিয়ে দিন, দেখবেন অসাধারণ ঘ্রাণ আসছে। এভাবে রান্না করে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আসুন আরও কিছু কথা বলি আপনাদেরকে, যা কখনো কারোই কাছে শেয়ার করবেন না। লাইফে যদি আপনার কোনো উইকনেস থাকে, এইটা কখনো কারো কাছেই শেয়ার করবেন না। যদি আপনার ফ্যামিলিগত প্রবলেম থাকে, তাও কখনো কারো কাছে শেয়ার করবেন না। এবং তৃতীয়ত হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনার ফাইন্যান্স, আপনি কত টাকা আয় করেন, কত টাকা ব্যয় করেন, আপনার কি সেভিংস আছে, এগুলো কখনো কাউকে শেয়ার করবেন না। মনে রাখবেন, আপনার পার্সোনাল লাইফ যতই প্রাইভেট থাকবে ততই আপনার জন্য ভালো হবে, কারণ পার্সোনাল লাইফ সবারই আছে। আর এটাকে নিয়ে যত দেখবেন আপনি মানুষের কাছে শেয়ার করেছেন, মানুষ আপনার পার্সোনাল লাইফকে একদম ঘেটে ঘুটে একদম শেষ করে দিবে। তো আপনি যত পারবেন আপনার নিজের বিষয়গুলোকে একদম প্রাইভেট রাখার চেষ্টা করবেন, অন্যের কাছে তো শেয়ার করবেনই না। তো আমার এই ছোট্ট টিপসটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও যে আমার এই ছোট্ট টিপসটা কাজে লেগেছে কিনা। আর আমি হ্যাঁ, একদম বাস্তব কথা দিয়ে এই কথাগুলো বলেছি, কারণ বর্তমান সমাজে দেখবে তুমি যত মানুষের কাছে তোমার পার্সোনাল লাইফ নিয়ে শেয়ার করো বা যাই কিছু করো, দেখবে সবাই তোমাকে নিয়ে অনেক মজা নিচ্ছে আর হাসি তামাশা করছে। তো নিজেকে কেন অন্যের কাছে হাসি তামাশার পাত্র বা পাত্রী বানাবো, তাই না? তো আমাদের সবারই উচিত নিজের পার্সোনাল লাইফ যেটা, সেটাকে পার্সোনাল করে রাখা, অন্যের কাছে কখনো নিজের পার্সোনাল লাইফ অন্তত পক্ষে শেয়ার করা উচিত না। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদের কাছে একটু শেয়ার করি। আমি এখানে আমাদের অঞ্চলে এটাকে গজা বলে বা অনেকে এটাকে মুরুলি বলে সম্ভবত। যাই হোক, যেটাই হোক, তোমাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আমি কিন্তু এই রান্নাটা ইউটিউব দেখে একদম পারফেক্টলি দোকানের মতোই বানিয়েছি। আর এই ভিডিওটা যখন আমি করেছিলাম, এটা অনেকদিন আগের ভিডিও ছিল। তো আমার এই গজা খেয়ে সবাই কিন্তু অনেক প্রশংসা করেছে, বলেছে কেন মানে এত টাকা খরচ করে বাহির থেকে কেন কিনে খেতে হবে, এই যে ঘরোয়া উপায়ে এত সুন্দর একটা রেসিপি আমরা খেতে পারলাম, তাহলে তো ঘরে বসেই বানানো যায়। তো যাই হোক, আমি ছোট্ট একটা মানুষ হিসেবে এত সুন্দর করে যে রেসিপিগুলো বানাই, ইউটিউব দেখে হোক আর যেভাবেই হোক বানাইছি, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।